বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, অন্তর্বর্তী সরকার ভাবছে বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু আসল সত্যি হলো বিএনপি ক্ষমতার পাগল নয়। বিএনপি চাইলে গত পাঁচ আগস্টের পরেই তারা ক্ষমতায় যেতে পারত বলে জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। তিনি বলেন যে আমরা যাদের নিয়ে আন্দোলন হয়েছে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে পতন ঘটানো হয়েছে, এই সবাইকে নিয়ে আমরা একটি সরকার গঠন করতে পারতাম। আন্দোলনকারী সকল দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করতে পারত বলে তিনি জানিয়েছেন, কিন্তু তা করেনি। আমাদের বিশ্বাস তিন মাস, ছয় মাস, এক বছর পর যখনই নির্বাচন দেন না কেন বিএনপি ক্ষমতায় আসবে বলে ঘোষণা দিয়েছেন এই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। বিএনপি নির্বাচন ছাড়া ক্ষমতায় আসতে চায় না বলেও তিনি জানিয়ে দিয়েছেন যে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, এই কারণে তারা একটি নির্বাচন নির্বাচন করে পাগল হয়েছেন। যদি তারা ক্ষমতার লোভ থাকতো তাহলে যাদের নিয়ে গণ অভ্যুত্থান হয়েছে এবং আন্দোলন করেছে সবাইকে সাথে নিয়ে একটি সরকার, জাতীয় সরকার গঠন করা হতো এবং এই জাতীয় সরকার নিয়েই আমরা দেশ পরিচালনা করতে পারতাম। কিন্তু আমরা চেয়েছি সবাই একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার গঠন করা হোক। এই কারণে আমরা অন্তর্বর্তী সরকারের হাতে ক্ষমতায় দিয়েছি এবং তারা ক্ষমতা দখল করে আছে। কিন্তু তিন মাস, ছয় মাস যত দিন পরেই নির্বাচন দেন না কেন বিএনপি নির্বাচনে জিতে ক্ষমতা আসবে বলে তিনি জানিয়ে দিয়েছেন। রোববার দুপুরে তিনি এই তথ্য জানান। তিনি আরও বলেন যে বিএনপি যতদিন পরেই আপনারা নির্বাচন দেন না কেন বা কালক্ষেপণ করেন না কেন বিএনপি নির্বাচনে আসবে বলে তিনি জানিয়ে দিয়েছেন। তিনি বলেন যে বিএনপিকে এর আগে বিভিন্নভাবে নির্বাচন থেকে বাইরে রাখা হয়েছিল, কিন্তু বিএনপি একটি গণমুখী দল এবং গণতান্ত্রিক দল। তিনি বলেন, রোববার মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয় উপজেলা বিএনপির দ্বিবাস দ্বিবার্ষিক কাউন্সিল প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ছাড়া সব দলকে নিয়ে নির্বাচন হবে।
তিনি বলেন, আওয়ামী লীগ ছাড়া সব দলকে নিয়েই নির্বাচন হবে এবং এটি একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে। এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে। গত পনেরো বছর ভারত ঠিক করে দিয়েছে দেশে কিভাবে নির্বাচন হবে। এখনও তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে বলেও তিনি জানিয়েছেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগকে ফিরে আনতে বিএনপির ঠেকা পড়েনি। বিচারের পর আওয়ামী লীগ ফিরতে পারবে কিনা, যদি ফিরতে পারে তারা তারপরে নির্বাচনে যেন আসে। সমাবেশে আব্দুস সালাম আরও বলেন, উনিশশো একাত্তর সালে দেশের স্বাধীনতার পর আওয়ামী লীগ ভারতকে খুশি করতে সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী গঠন করেছিল। আর গেল গেলবার আওয়ামী লীগ সেনাবাহিনীকে দুর্বল করতে বিডিআর বিদ্রোহের নাটক সংগঠিত করেছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, ভারত বিএনপিকে রাজনীতি থেকে সরানোর জন্য আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করে ওয়ান ইলেভেন সংগঠিত করেছিল। বিএনপির বিরুদ্ধে আসলে সবসময় যেহেতু তারা একটু ভারত বিদ্বেষী এবং বিএনপি ক্ষমতায় এলে ভারত কোনো কাজেই সুবিধা পায় না, এই কারণে বিএনপিকে কোনোভাবেই ভারত ক্ষমতায় দেখতে চায় না। এই কারণে বিভিন্ন ষড়যন্ত্র করে শুধু আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসতে চায় বলে জানিয়েছেন তিনি। সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় ত্রাণ পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক রফিকুল হক মিলন এবং রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত। মেহেরপুর উপজেলা বিএনপির আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। আসলে আব্দুস সালাম বলতে চেয়েছেন, বিএনপি আসলে চাইলে অনেক কিছুই করতে পারত। পাঁচ আগস্টের পর যখন শেখ হাসিনা সরকার ক্ষমতা ছেড়ে পালিয়ে ইন্ডিয়াতে চলে যান, তারপর পরই ইচ্ছা করলে একটি জাতীয় সরকার সব দলকে অংশগ্রহণ করে, আওয়ামী লীগ ছাড়া সব দলকে অংশগ্রহণে নিয়ে তারা একটি জাতীয় সরকার গঠন করতে পারত। কিন্তু বিএনপি চায় একটি গণতান্ত্রিকমুখী দল, এই কারণে বিএনপি চায় একটি নির্বাচনের মাধ্যমেই ক্ষমতার বদল হোক। এই কারণেই তারা বারবার নির্বাচন চাচ্ছে বলে জানিয়েছেন এই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। ধন্যবাদ সবাইকে।